status video কে না পছন্দ করে? নর্মাল একটি ফটোতে কিছু ইফেক্ট ইউজ করে অসাধারণ video ক্রিয়েট করাকেই status video বলে। এবং বর্তমান সময়ে এই status video সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি র্যাঙ্কিংয়ে আছে। দিন দিন status video ধরন যে করে বাড়তেছে, আমার মনে হয় না একটি ভিডিওতে প্রতিটি এডিটিং প্রসেস শেয়ার করা সম্ভব। সেজন্য আমরা part by part video upload করছি, যেন আপনারা সবগুলো প্রসেস ভালোভাবে শিখতে পারেন। কিছুদিন আগে আমি একটি video তৈরি করেছিলাম কিভাবে status video তৈরি করতে হয়। সেই ভিডিওটি দেখতে হলে আপনারা video নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়াও উপরে I card থেকে দেখে নিতে পারেন। ওয়েল, আজকে তাহলে বোঝা যাচ্ছে আমাদের ভিডিওর টপিকটা কি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে শিফট ইফেক্ট এবং কালার ইফেক্ট দিয়ে status video ক্রিয়েট করা হয়। তো হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি Alif, আপনারা দেখছেন Tech Student. ভিডিওটি শুরু করার আগে বলতেছি, এমন নিত্য নতুন video পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখবেন, যেন আমি নতুন video আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যান। তো আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের এই status video তৈরি করার জন্য প্রয়োজন হবে PixaMotion নামের একটি অ্যাপস। অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন, কিন্তু গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করলে এটির অসাধারণ কিছু ফিচার আছে, সেগুলো আপনারা ফুল ইউজ করতে পারবেন না। অ্যাপসটির ফুল ভার্সন আপনাকে উপভোগ করার জন্য অবশ্যই প্রো ভার্সন ইউজ করতে হবে। আপনারা চাইলে প্রো ভার্সনটি গুগলে সার্চ দিয়ে ডাউনলোড করে নিতে পারেন, কিন্তু আপনাদের সুবিধার জন্য আমি video নিচে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইজিলি ইনস্টল করে ইউজ করতে পারেন। তো চলুন এবার যাওয়া যাক মূল ভিডিওতে।
ওকে, তো বন্ধুরা চলে এসেছি আমি মোবাইল স্ক্রিনে। দেখতেই পাচ্ছেন আমার PixaMotion অ্যাপসটি ইনস্টল করা আছে। আমি এখান থেকে সিম্পলি অ্যাপসটি ওপেন করে নেব। অ্যাপসটি ওপেন হওয়ার সাথে সাথে গ্যালারির সমস্ত ফটো অ্যাপসে দেখতে পাবেন। তো এখান থেকে আমি আমার পছন্দ মতো একটি ফটো সিলেক্ট করে নেব। তো আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যে রেশিওগুলো আছে সেগুলো সিলেক্ট করে নিতে পারবেন। আমার ফটোর যে সাইজটি আছে আমি এটি রাখছি। এখানে টিক চিহ্ন আইকনে ক্লিক করব। ওকে, তো এখান থেকে আমরা চলে যাব ওভারলেতে। এখান থেকে আমরা পিটুলস ওভারলেটি সিলেক্ট করব। আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো ওভারলে সিলেক্ট করে নিতে পারবেন এখান থেকে। আপনাদের আরেকটি কথা আমি বলে রাখছি, আমার এই PixaMotion অ্যাপসটি কিন্তু কোনো মতেই প্রো ভার্সন না। আমি এটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করেছি এবং আপনাদের সাথে এটি শেয়ার করছি। এটি কিন্তু আমার কোনো মতে প্রো ভার্সন না। তো আমি এখান থেকে পিটুলস ওভারলেটি সিলেক্ট করে নিব।
এখান থেকে আমরা অপাসিটিটা কমিয়ে নিতে পারবো। তো আমরা এখন ডানে ক্লিক করব। রাইট now আমরা চলে আসবো এখান থেকে ক্যামেরা এফেক্টসে। এখান থেকে আমরা Shift 1 ইউজ করব। এখান থেকে আমরা স্পিডটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবো। তো এখান থেকে আমরা ডানে ক্লিক করব এবং ডান দিকে আমরা একটু গেলে দেখতে পাবো ফিল্টার অপশন, এখানে ক্লিক করব এবং এখান থেকে আমরা আমাদের ভিডিওর কালারটি সিলেক্ট করে নিতে পারবো আমাদের মন মতো। তো আমি আমার মন মতো একটি কালার পছন্দ করে নিচ্ছি। আমি আমার মন মতো একটি কালার সিলেক্ট করে নিয়েছি। এখন এখান থেকে ডানে ক্লিক করব এবং আমাদের PixaMotion অ্যাপসটির কাজ শেষ হয়ে গেছে। তো আমরা এখন সিম্পলি ভিডিওটি এক্সপোর্ট করে নিব। এক্সপোর্ট করার জন্য উপরে এই আইকনে যাব এবং এখান থেকে এক্সপোর্টে ক্লিক করব। ভিডিওটি এক্সপোর্ট হতে একটু সময় নেবে। আমাদের ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেছে। এখন এখান থেকে সেভ করে দিব।
কালার ইফেক্টের জন্য আমাদের প্রয়োজন হবে InShot নামের একটি অ্যাপস। অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, কিন্তু PixaMotion অ্যাপসটির মতো এটিরও কিছু প্রিমিয়ার ফিচার আছে, সেগুলো আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করলে ফুললি এনজয় করতে পারবেন না। সেজন্য আপনাদের InShot pro ভার্সনটি ইউজ করতে হবে। প্রো ভার্সনটি চাইলে আপনারা গুগলে সার্চ দিলেই অ্যাভেলেবল পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইউজ করতে পারেন। তাছাড়াও আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইউজ করতে পারবেন।
ওকে, তো আমি চলে এসেছি আমাদের InShot অ্যাপসে। এখান থেকে আমরা চলে যাব আমাদের video অপশনে। PixaMotion অ্যাপসটি থেকে আমরা যে video সেভ করে নিয়েছি সেই ভিডিওটি আমরা এখানে সিলেক্ট করে নিব। রাইট now আমাদের video ডিউরেশন এখানে খুব কম, এখানে আমাদের 12 সেকেন্ড video ডিউরেশন আছে। এখানে video ডিউরেশন বাড়ানোর জন্য একটি টেকনিক অবলম্বন করতে হবে। সেই জন্য আমরা আবারও চলে যাব প্লাস আইকনে এবং video, এবং আমরা যে ভিডিওটি আগে সিলেক্ট করে নিয়েছি সেই ভিডিওটি আবারও সিলেক্ট করে নিব। তো এখানে আমাদের video ডিউরেশনটি এখন বেড়ে গেছে। তো আমরা এখন চলে যাব ব্যাকগ্রাউন্ড অপশনে এবং এখান থেকে আমরা সাদা ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নিব, যে সাদা ব্যাকগ্রাউন্ডটি স্ট্যাটাস ভিডিওতে দেখতে অনেক সুন্দর লাগে। এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করব এবং আমরা যে আরেকটি video ইনপুট করে নিয়েছি সেটারও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে হবে। আপনারা যতটুকু video ইনপুট করে নেবেন সবগুলোর ব্যাকগ্রাউন্ড এবং যতগুলো ইফেক্ট ইউজ করবেন সবগুলো চেঞ্জ একই নিয়মে করতে হবে। রাইট now আমরা এখন আমাদের ভিডিওতে কালার ইফেক্ট ইউজ করব, সেজন্য আমরা এখন এখান থেকে চলে যাব ফিল্টার অপশনে এবং তারপরে ইফেক্ট। যদিও আমরা এখান থেকে বেশ কিছু ইফেক্ট দেখতে পাচ্ছি, কিন্তু আমরা এখান থেকে ফ্ল্যাশ ইফেক্টটি ইউজ করব। ভিডিওটি আমরা প্লে করে দেখব। আমরা চাইলে এখান থেকে আমাদের ফ্ল্যাশ ইফেক্টটি কোন দিক থেকে আসবে সেটি সিলেক্ট করে দিতে পারবো। তো আমার কাছে এটিই বেস্ট। তো এখান থেকে টিক চিহ্ন আইকনে ক্লিক করব এবং আমরা যে আরেকটি video ইনপুট করেছি সেটিতেও আমরা ফ্ল্যাশ ইফেক্ট ইউজ করব।
রাইট now আমাদের ভিডিওটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আমাদের ভিডিওতে মিউজিক অ্যাড করব। সেজন্য আমরা এখান থেকে চলে যাব মিউজিক অপশনে, এখান থেকে মাই মিউজিকে চলে যাব এবং মাই মিউজিক থেকে আমরা আমাদের ফোন থেকে যে কোনো একটি গান বা মিউজিক সিলেক্ট করে দিতে পারবো। এখানে আমরা আমাদের মন মতো মিউজিকটি কেটে আমাদের ভিডিওর সাথে যেখানে ভালো লাগবে সেখানে সিলেক্ট করে নিব। ওকে, রাইট now আমাদের কাজ হয়ে গেছে। তো এখন আমরা সিম্পলি ভিডিওটি সেভ করে নিব। তো এখানে সেভ অপশনে চলে যাব এবং এখান থেকে আমরা হাই রেগুলেশন দিয়ে ভিডিওটি এক্সপোর্ট করে নিব।
তুমি আমার কত চেনা সে কি জানো না, এই জীবনের আশা তুমি, তুমি যে ঠিকানা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি এখন থেকে আপনারাও নর্মাল একটি ফটোতে কিছু ইফেক্ট ইউজ করে অসাধারণ video ক্রিয়েট করতে পারবেন। আমার সাথে সোশ্যাল মিডিয়াতে কানেক্ট হতে চাইলে video নিচে যাবতীয় লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়াও রয়েছে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক, সেখানে জয়েন্ট হয়ে আপনারা আপনাদের সমস্যার সমাধান নিতে পারবেন। এবং আমাদের অফিসিয়াল পেজ আছে, সে পেজেও আপনারা জয়েন্ট হতে পারেন। আর ভিডিওটি শেষ করার আগে আমি আবারও বলে দিচ্ছি, এই দুইটি অ্যাপ্লিকেশনের কিন্তু অবশ্যই আপনাকে প্রো ভার্সনটি ইউজ করতে হবে। প্রো ভার্সনটি না হলে কিন্তু আপনারা সম্পূর্ণরূপে অ্যাপসটি এনজয় করতে পারবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে। এবং সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে একদম ভুলবেন না। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।